এই যে শাড়িটা দেখছিস, তোর দুলাভাইয়ের সাথে কলকাতাতে বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে কিনে নিয়েছি। এক দেখাতে নজর কাড়ল যে না নিয়ে পারলামই না। দাম সাত হাজার টাকা। দেখলে কিন্তু মনে হয় না এত টাকা দাম, কিন্তু পরলে আরাম লাগে, অনেক সফট। আর এই চুড়ি, কানের দুল, হার দেখছিস, এগুলো ব্যবসার কাজে দুবাই গিয়েছিল, তখন আমার জন্য এনেছে। এছাড়াও আরও আছে। জিনিসপত্র এত কিনে মনে হয় একটা শপিং মল খুলে বসি।
কথাগুলো বলে সামিয়া শব্দ করে হাসল। লামিয়ার বোনের হাসি খুশি মন দেখে খুব ভালো লাগল। হেসে বলল।
খুব সুন্দর হয়েছে আপা, তোকে খুব সুন্দর মানিয়েছে। মানাতে তো হবেই, কোথা থেকে কেনা দেখতে হবে না? তা জাহিদ তোকে কিছু গিফট করে না, নাকি প্রেমের বিয়ে করে প্রেম জানালা দিয়ে পালিয়ে গেছে?
লামিয়া মুখে হাসি বজায় রেখে বলল।
না না, বিয়ের পর থেকে আমার সব জিনিসপত্র ওই তো কিনে দেয়, সবগুলো আমার কাছে গিফট। তাই বলে আলাদাভাবে কিছু দেয় না? তুই সুখে নেই তাই না? আগেই বলেছিলাম এমন ছেলেকে বিয়ে করিস না। বাবা মার পছন্দে বিয়ে করলে অন্তত আর কিছু পাস না পাস, সুখ পেতি। বর এটা সেটা গিফট করতো, টাকায় মুড়িয়ে রাখতো। জাহিদকে বিয়ে করে কি পাচ্ছিস? শুধু কষ্ট, মানিয়ে নেওয়া। এভাবে কি জীবন চলে? এখনো সময় আছে, বাচ্চা কাচ্চা হয়নি, ভেবে দেখ কি করবি।
লামিয়া হতভম্ব হয়ে গেল, বলল।
আপা, এসব কি বলছিস? মাথা খারাপ হয়ে গেছে? আমার বিয়ে হয়ে গেছে আর আমি খুব সুখে আছি। ও আমার খুব খেয়াল রাখে, কোনো কিছু না চাইতেই এনে দেয়। প্রতিদিন অফিস থেকে ফেরার পথে আমার জন্য ফুল, চকলেট, আইসক্রিম, রসমালাই আনে। রাতে ঘুমানোর আগে আমার সব জমানো কথা তাকে বলি, সেও ধৈর্য সহকারে শুনে। ছুটির দিনে আমাকে সাথে নিয়ে ঘুরতে বের হয়। আমি এতটুকু অসুস্থ হয়ে পড়লে সে অস্থির হয়ে পড়ে, যেন আমি না, সে অসুস্থ হয়েছে। যে মানুষটা আমাকে এতটা ভালোবাসে তাকে ছেড়ে দেওয়ার কথা বলছো? মাথা খারাপ হয়ে গেছে তোমার? ভুল কি বললাম? দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছিস, চোখ মুখের কি হাল। একটা বড়লোক জামাই পেলে না চাইতেও ওর থেকে আরও বেশি কিছু পাবি। সাজগোজও করিস না দেখছি। আমাকে দেখ, বাড়িতে থাকি, তাও সবসময় সেজে গুজে। আপা, আমি যেমন আছি খুশি আছি। আমার অত টাকা পয়সার দরকার নাই, যতটুকু দরকার ততটুকু হলেই হবে। এত অপচয় করে লাভ কি? জাহিদের টাকা থাকলে তো ঠিকই কিনতি, নেই তাই এসব কথা বলে নিজে আর আমাকে সান্ত্বনা দিচ্ছিস। কেন শুধু শুধু ওখানে পড়ে থেকে নিজেকে কষ্ট দিচ্ছিস? তুই বললে আমি তোকে এরকম সস্তা সম্পর্ক থেকে বের হতে সাহায্য করব।
লামিয়া মনে মনে রেগে গেলেও নিজেকে যথাসম্ভব শান্ত রাখল। বোনের বাড়িতে বেড়াতে এসে তাকে কোনো রকম কথা শোনানো বেমানান দেখায়। লামিয়া শান্ত কণ্ঠে তেজ নিয়ে বলল।
তুমি সস্তা সম্পর্ক কাকে বলছো? টাকা দিয়ে সম্পর্কের মূল্য বিচার করতে শিখেছ? টাকা আসবে যাবে, কিন্তু সম্পর্ক একবার ভাঙলে দ্বিতীয়বার সেটা ফিরে পাওয়া মুশকিল। আমি জাহিদকে ভালোবাসি, আমি সজ্ঞানে স্বইচ্ছায় ওকে বিয়ে করেছি। আমি জানি ওর টাকা নেই, কিন্তু যতটুকু আছে ততটুকুতে আমি খুশি।
সামিয়া মানতে নারাজ। বোনকে দেখলে তার সুখী মনে হয় না। তার মতে অভাব অনটনের সংসারে কি করে সুখ হয়? সুখ থাকে টাকায়। ও বিরক্ত হয়ে বলে।
শোন, আমার কাছ থেকে নিজের কষ্ট লুকিয়ে কী লাভ? আমি তোর মুখ দেখলে মন পড়তে পারি। এই যে জাহিদ একা তিন দিনের অফিসে ট্রেনিংয়ে গেল, ও কি পারতো না তোকে নিয়ে যেতে? টাকা থাকলে ঠিকই পারতো। অথচ দেখ, তোর দুলাভাই আমাকে অফিসের কাজে গেলে নিয়ে যায়। দূর, আমি ওখানে গিয়ে কি করব? ও তো সারাক্ষণ কাজে ব্যস্ত থাকবে, একা বোরিং লাগবে না? আপা, তোর চোখে যে একবার খারাপ হয়ে যায় সে আর কখনো ভালো হয় না, সে সারা জীবন খারাপই থেকে যায়। জাহিদের ক্ষেত্রেও তোর মনোভাবটা খারাপ হয়ে গেছে, তাই তুই সবসময় ওকে খারাপ ভাবিস। কিন্তু ও মোটেও খারাপ না, ও আমাকে সুখে রেখেছে, বিশ্বাস কর।
সামিয়া চোখ মুখ কুঁচকে বলল।
থাক, হয়েছে, তোর গরিব বরের এত গুণগান শুনতে ইচ্ছে করছে না। এখন যে এত বড় বড় কথা বললি, যদি তোর কখনো মনে হয় তুই জাহিদকে বিয়ে করে ভুল করেছিস, বা জাহিদ যদি কখনো পাল্টে যায়, তখন কি করবি?
লামিয়া হেসে বলল।
মানুষ পরিবর্তনশীল, হ্যাঁ হতে পারে ও পাল্টে খারাপ হলো, তবে ওকে আমি সময় দিব, অপেক্ষা করব, নিশ্চয়ই ও ওর ভুল বুঝতে পারবে। ছেড়ে দেওয়াটা কোনো সমাধান নয়, খারাপ সময় তার পাশে থেকে তার শক্তি হয়ে দাঁড়ানোটাই ভালোবাসা, ভালোবেসে তাকে বদলানোটাই ভালোবাসা।
সামিয়া বোনের কথায় চিন্তিত মুখে বসে কিছুক্ষণ পরে বলল।
থাক, অনেক হয়েছে, তোর কাব্যিক কথা তোর কাছে রাখ। এখনও সময় আছে, কি করবি ভাব। এখন হয়তো সবটা মনে হচ্ছে প্রেম দিয়ে জয় করে নিবি, কিন্তু টাকা ছাড়া কিছু হয় না। আমারও তো ভাবাভাবি দরকার নাই, আমি জানি সংসারে টাকা লাগে, তেমনি ভালোবাসাও লাগে, তবে যতটুকু দরকার ততটুকু টাকা আছে, আর সেটাতেই আমি সুখী। তুই আর এসব নিয়ে মন খারাপ করিস না আপা। ভুল বুঝতে পেরে যেদিন কান্নাকাটি জুড়ে দিবি সেদিন দেখব এত প্রেমের বুলি কোথা থেকে বের হয়।
লামিয়া শব্দ করে হেসে বলল।
আমার জীবনে এমন দিন না আসুক, এসব নিয়ে আর উল্টাপাল্টা ভাবিস না।
সামিয়া দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
আচ্ছা, সে দেখা যাবে, সময় কথা বলবে। এখন যা, ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। আমি তো দুলাভাইকে ফোন দিয়ে দেখি তিনি কখন আসবেন। এই লোকটা দিনরাত কাজ কাজ করে গেল, কাজ কাজ করে বাড়িতে ফিরে না।
সামিয়া উঠে চলে গেল। লামিয়া রুমে এসে ফোনে হাত দিয়ে দেখল জাহিদের অনেকগুলো ফোন এসেছে। ও হেসে ফোন ব্যাক করল। সাথে সাথে জাহিদ ফোন ধরল, যেন কলের অপেক্ষায় বসেছিল। জাহিদ মজা করে বলল, বোনের বাসায় গিয়ে ভুলে গেছো তোমার একটা বর আছে, এমনভাবে চলতে থাকলে তো খুব সমস্যা। লামিয়া মুখ বাঁকিয়ে বলল।
জনাবের নিজেরই সারাদিন খোঁজ নেই, উনি আসছে আবার আমাকে কথা শোনাতে।
জাহিদ বোকা বোকা হেসে বলল, সারাদিন অনেক চাপে ছিলাম, কিন্তু বউর জন্য মনটা আঁকুপাকু করছিল সত্যি। কিন্তু কি আর করার আছে, চাইলে তো আর বউয়ের সাথে মন ভরে কথা বলতে পারি না।
থাক থাক, হয়েছে, আর দুঃখের কথা শোনাতে হবে না। তোমার বউয়ের সাথে কথা না বলার অসহায়ত্ব দেখে আমারই কান্না পাচ্ছে।
জাহিদ শব্দ করে হেসে বলল, আপা দুলাভাই কেমন আছে?
সবাই ভালো আছে।
আর আমার বউটা
ভালো ছিল না, কিন্তু একজনের কলে মন ভালো হয়ে গেল।
জাহিদ আর লামিয়া দীর্ঘ সময় নিয়ে একে অপরের সাথে সারাদিনের জমানো কথা ক্লান্তিহীন বলে গেল। কথা বলায় ব্যস্ত ছিল। হঠাৎ বোনের ব্যথাতুর আর্তনাদ শুনে চমকে উঠল। ফোনে থাকা জাহিদও সে শব্দ শুনেছে। বলল, কি হয়েছে? আপার গলা মনে হলো?
আপারই তো গলা, কিন্তু কি হয়েছে বুঝতে পারছি না।
তুমি যাও, গিয়ে দেখো কি হয়েছে। লামিয়া ফোন কেটে বোনের রুমের দিকে চলে গেল। লামিয়া বোনের রুমে এসে দেখল সামিয়ার স্বামী পিয়াল মাতাল হয়ে বোনকে আঘাত করছে। সামিয়ার মাথার কাছটাই কেটে গেছে, রক্ত ঝরছে। লামিয়া দৌড়ে গিয়ে বোনকে আগলে নিয়ে পিয়ালকে রেগে বলল,
এটা কেমন ব্যবহার দুলা ভাই? আপনি আপুর গায়ে হাত তুললেন, আপনার থেকে এমনটা আশা করিনি।
কি আশা করো আর কি আশা করো না, এসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি তোমাদের কথা মতো চলবো ভাবলে ভুল করে বসে থেকো না। যাও এখান থেকে, কানের কাছে ভ্যান ভ্যান করে মাথা খেও না।
আপনি না শিক্ষিত, মাতাল হয়ে এসে বউ পিটাচ্ছেন, শিক্ষার এই প্রতিদান দিচ্ছেন, তাহলে এত শিক্ষিত হয়ে লাভ কি?
পিয়াল বিছানায় শুয়ে শুয়ে নিভু নিভু অস্পষ্ট স্বরে বলল, আমার কাছে জ্ঞান ছেড়ে লাভ নাই, ওসব জ্ঞানের ধার ধারি না। আগে বউ একা একা জ্ঞান জ্ঞান করতো, সাথে বোনকেও আনছে। অসহ্য, যাও তো এখান থেকে, আমাকে একা থাকতে দাও। লামিয়া আরও কিছু বলতে যেতে নিলে সামিয়া ওকে আটকে দিয়ে বলল,
থাক, কিছু বলিস না, তোকে অপমান করবে, আর আমি সেটা চাই না, সহ্য করতে পারবো না।
লামিয়া বোনকে ধরে বলল,
চল ওঠ, আঘাতের স্থানে ওষুধ লাগাতে হবে।
সামিয়াকে নিয়ে লামিয়া ড্রয়িং রুমের সোফায় বসিয়ে ঔষধ এনে লাগিয়ে দিতে দিতে বলল।
আমি জানি আপা, তুই সুখে নেই। তোর শাড়ির আঁচলের তলে লুকানো হাতের আঘাতের চিহ্ন বলে দিচ্ছিল। তোর কথাগুলো শুনে ভেবেছিলাম মনের ভুল, হয়তো অন্য কোনোভাবে আঘাত পেয়েছিস, আর এখন সবটা প্রকাশ পেয়েই গেল। কেন নিজের কষ্ট লুকিয়ে নিজেকে সুখী প্রমাণ করার চেষ্টা করছিস?
সামিয়া মলিন কণ্ঠে বলল,
দুঃখ দেখিয়ে কী লাভ? জানিস, মাকে ওর বাজে ব্যবহারের কথা বলেছিলাম। মা বলেছিল মেয়েদের একটু মানিয়ে ধৈর্য ধরে থাকতে হয়, আর তার এত টাকা, অমন সাত খুন মাফ করাই যায়। আমিও মানিয়ে নিতে নিতে ক্লান্ত হয়ে আবারও মানিয়ে নিই। এটা কোনো কথা আপা? যেখানে ভালোবাসা নেই, সম্মান নেই, অধিকার থাকার পরেও মূল্য নেই, সেখানে কিসের আশায় পড়ে আছিস? টাকা? হ্যাঁ, আমি জানি সংসার সুখের জন্য টাকা প্রয়োজন, তার সাথে ভালোবাসারও প্রয়োজন, সম্মানের প্রয়োজন। তখনকার কথার জন্য আমাকে লোভী ভাবছিস? আমি তোকে পরীক্ষা করার জন্য বলেছিলাম, তুই আসলেই সুখী আছিস কিনা জানার জন্য। তোর প্রতিটা কথাই বলে দিয়েছিল জাহিদ তোকে সুখে রেখেছে। আর আমার পোড়া কপাল দেখ, সব থেকেও কিছু নেই। কি করবি এখন? কি করব? মানিয়ে নেব। পিয়াল আমাকে ভালো না বাসলেও আমি ওকে ভালোবাসি, ওকে ছেড়ে আমি সুখী হতে পারবো না। আমি জানি ওর অনেক কষ্ট, অল্প বয়সে বাবা মা হারিয়ে বাজে বন্ধুদের সঙ্গদোষে আজ ওর এমন অবস্থা। আমি ওকে পাল্টানোর চেষ্টা করছি। আগে তো উঠতে বসতে মারত, গালাগাল করত, এখন মাতাল হয়ে আসলে মারে, হয়তো পাল্টাচ্ছে।
এবার ভাবছি বাচ্চা নিব, তাহলে হয়তো পুরোপুরি ভালো হয়ে যাবে। ছেড়ে আসাটা আসলে কোনো সমাধান নয়, শেষ পর্যন্ত থেকে যাওয়াটাই আসল।
লামিয়া বুঝল বোনকে কিছু বলে লাভ নেই, শুধু তাকিয়ে দেখল বোনকে। যে মেয়েটা বাবার খুব আদরের, একটু হাত কেটে গেলে চিৎকার করত, আজ তার বুকে জমে থাকা কষ্ট, আর্তনাদ কাউকে জানায় না। এভাবে বুঝি মানুষ বদলে যায়, ভালোবেসে ছেড়ে না দিয়ে নিজের মতো বদলে নিতে চেষ্টা করে।